বন্ধুরা, আজকে যাচ্ছি বিশেষ এক জায়গায়। তো আমি আর আমার হাজব্যান্ড, ছেলে স্কুলে গেছে, তো ছেলেকে স্কুলে পাঠিয়ে দিয়ে এবার আমরা চলে যাব। তো সঙ্গে থাকুন, পুরো ভিডিওটা দেখুন স্কিপ না করে, আর অবশ্যই লাইক দেবেন। তো ওই মূর্তিটা দেখে আপনাদের কি মনে হচ্ছে? হ্যাঁ, আমরা মায়াপুরেই এসছি। এটাও একটা ইস্কনের শাখা, তবে এটা নবদ্বীপের যে মায়াপুর সেই মায়াপুর না, এটা হচ্ছে পূর্ব বর্ধমান জেলার পেমরা নামক গ্রামের মধ্যে একটা ইস্কনের শাখায়, ছোটোখাটো মায়াপুরই বলতে পারেন। তো অসাধারণ লেগেছে আমার। আপনারাও যারা যারা গিয়েছেন তারা তো জানেনই, আর যারা যাননি তারা অবশ্যই একবার এখানে গিয়ে ঘুরে আসুন। আশা করি খুবই ভালো লাগবে। এত শান্ত সুন্দর পরিবেশে মনোরম দৃশ্য দেখে আপনাদের মনও ভরে উঠবে একদম। যতটা পেরেছি আপনাদের সাথে শেয়ার করেছি। রয়েছে একটা ছোট্ট স্টল, এখানে ওই ইস্কনের ভক্তদেরই বানানো কিছু জিনিস এখানে বিক্রয় করা হয়। তো আপনারা নিজেদের পছন্দ মতো এখান থেকে নিতেও পারেন। আমরা তো চানাচুর নিয়েছিলাম, অসাধারণ খেতে চানাচুরটা খেয়েছি, তাই আপনাদেরকে বললাম। বাইরের দৃশ্যটা এত মনোরম যে কি বলবো, গ্রামের পরিবেশের মধ্যে এত সুন্দর একটা মন্দির ভাবা যায়? ঘন্টার পর ঘন্টা শুধু এদিকে তাকিয়েই কাটিয়ে দেওয়া যায়। তো অসাধারণ পরিবেশের সাথে অসাধারণ আতিথেয়তা, প্রভু যারা ছিলেন তাদের ব্যবহার আপনাকে মুগ্ধ করবে। আর এই যে বাইরে প্রাকৃতিক পরিবেশ, সত্যি মন হারিয়ে যাচ্ছিল একেবারে। আর এখানে প্রসাদও পাওয়া যায়, আপনারা গিয়ে প্রসাদ খেতেও পারেন। আমরাও প্রসাদ খেয়েছি, 100 টাকা মাত্র থালি। এত সুন্দর খাবার দাবার, সম্পূর্ণ নিরামিষভাবে যে এত সুন্দর খাবার দাবার পাওয়া যায়, মনেই হবে না যে আমরা নিরামিষ খাচ্ছি। এত সুন্দর খাবার, প্রসাদ, ভগবানের এত সুন্দর প্রসাদ এখানে পাওয়া যায়। 100 টাকা মাত্র থালি, বিভিন্ন রকম আইটেম, পায়েস, মিষ্টি, ভাজা, দুরকম তরকারি, ডাল সহযোগে আমরা খেয়েছি। তো মনও ভরে গেছে প্রসাদ খেয়ে, আর পেটও ভরে গেছে। তো অসাধারণ লেগেছিল।
তো খাবারের থালিটা আমি আর শেয়ার করতে পারিনি, কারণ আমার খুব খারাপ লাগছিল খাবারের থালিটা শেয়ার করতে, ছবি তুলতেই আমার খুব খারাপ লাগছিল। কিন্তু এটা তো এই কিছুদিন হলো এখানে গড়ে উঠেছে, বেশ বেশ কিছুদিন হলো, তবে খুব বেশি দিনও হয়নি, আমি ঠিক বলতে পারছি না, তাই হয়তো সবাই জানেন না বা এখনও মানুষের মুখে মুখে প্রচারিত হয়নি। তো পূর্ব বর্ধমান জেলার পেমরা নামক গ্রামে এই মন্দিরটা প্রতিষ্ঠিত হয়েছে, ইস্কনেরই একটা শাখা। তো আপনারা যারা ইস্কন যাওয়া আপনাদের পক্ষে সম্ভব নয় বা ব্যস্ততার মধ্যে কাটে, চট করে গিয়ে ঘুরে আসতে পারেন, খুব সুন্দর অনুভূতি হবে, কথা দিলাম। আমার তো অসাধারণ লেগেছে। তো আসার পথে এখানে হাজব্যান্ড কাজের জন্য দাঁড়িয়েছিল। তো আমার চ্যানেলে এই ভিডিওটা দেওয়া আছে এই রেস্টুরেন্টের, তো আপনারা চ্যানেলে গিয়ে দেখতে পারেন। আশা করি ভিডিওটা আপনাদের খুব ভালো লাগবে। তো আমি যেহেতু দাঁড়িয়েছিলাম, সামনের ভিউটা দেখতে খুব ভালো লাগছিল, তাই ক্যামেরাবন্দি করে নিয়ে এসেছি আপনাদেরকে দেখানোর জন্য। তো আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন আর আমার পাশে থাকবেন। আবারও মনে করিয়ে দিই, এটা তো আমার ক্রিয়েশনের চ্যানেল, তাই আমার সমস্ত রকম ক্রিয়েটিভিটি আমি আমার এই চ্যানেলে শেয়ার করে থাকি। তো আপনারা আমার সমস্ত রকম ভিডিওই দেখবেন, আমার অনুরোধ রইল। তবে আজ এই পর্যন্ত, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।